আজকে কোন জাদু শেখাবে?
আমি সবসময় তোমার সাথে থাকতে পারবো না, তাই তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি, যেটা আমাকে আমার গুরুজি দিয়েছিল, যেটা আমার জন্য খুব মূল্যবান।
আচ্ছা, এমন কি নিয়ে এসেছো?
এই নাও। এই বইটার মধ্যে কালো জাদুর সমস্ত মন্ত্র আত্মার উচ্চারণ আছে।
এটা তুমি আমায় দিচ্ছ? কিন্তু
কিন্তু টিন্তু কিচ্ছু না, এটা নিয়ে নাও আর রোজ এটাকে পড়ো, ঠিক আছে? কালকে আমি আবার দেখা করতে আসব। পণ্ডিত শুক্রাচার্যজি, প্রণাম নেবেন আমার। তুমি নিজের কালো জাদু দিয়ে প্রহ্লাদের সুপুত্রী ছায়াকে নিজের বশে নিয়ে আসছ। না পণ্ডিতজি, এরকম আমি কখনো করতে পারবো না। আপনাকে এই খবর কে দিয়েছে? যেই দিয়েছে ভুল খবর দিয়েছে। আমরা আমাদের কালো জাদুকে ভাঙ্গারের রক্ষার জন্য ব্যবহার করি। আমাদের জাদুর জন্যই কেউ এখনো ভাঙ্গারকে কবজা করতে পারেনি। ওইটাই তো আমার সমস্যা, যে তোমরা এই ভাঙ্গারের ক্রমাগত রক্ষা করছো। এটা আমাকে শেষ করতে হবে। নিজের মাথা তোলো বালক। তোমাদের জন্যই রাজা প্রহ্লাদ আমাদেরকে কোনো উপহার দেয় না। তোমাদের জন্যই আমাদেরকে মহলে ডাকা হয় না, কারণ তোমরা রাজার সমস্ত সমস্যা শেষ করে রেখেছো একদম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। আপনার নাম কি? আমার নাম হলো অ্যালকেমিস্ট। আরে আঙ্কেল, আমরা তো আপনাকে বাঁচাতে পারিনি, কিন্তু আমরা নীরজকে বাঁচিয়ে দেব। এবার আপনাকে আরাম করতে হবে আঙ্কেল, আপনি অনেক কাজ করেছেন। চিরবিদায় আঙ্কেল।
আসো আমার প্রেমী, এখন সময় হলো ওঠার। কালো জাদু তুমি যে শিখিয়েছ সেটা ব্যবহার করার।
ছায়ানা, তুমি ওকে জাগিয়ে তো দিয়েছ, কিন্তু তুমি কি নিজের বশে রাখতে পারবে? আমি হলাম যোদ্ধা, আমি হলাম জো আহু, আমি হলাম যে মারবে।
আমার প্রেমী, আমার বশে থেকো, নিজের ইচ্ছে প্রকাশ করার ভুল করো না।
চেলা কি নিজের গুরুকে শেখাতে থাকে? চেলা কি গুরুকে কখনো বাঁচাতে পারে?
মালিক ও আমার বশে, এই দেখুন।
না!
একটা ছোট্ট ভুল আর তোমার শেষ আমার হাতেই হবে। আমার থেকেই কালা জাদু শিখে আমার উপরই প্রয়োগ করছো। আমার প্রিয়, মূর্খতা তো তোমার থেকে শেখা উচিত। এই বাচ্চারা এবার আমার শিকার। মোটা, এবার তোর কি হবে রে? মীরা, প্রিয়া,
মীরা, ওই জোকার কার্ড, ওই কার্ডটা কোথায়? ওটা আমার কাছে আছে প্রিয়া, তাড়াতাড়ি দে, আমায় দে।
ও
মীরা, তুই ঠিক আছিস তো? না, এই কার্ড জ্বালাস না। জানি না কি হয়ে গেল এটা জ্বালানোর পর। একটা কথা তো আমি বুঝেছি যে এই আগুন ছায়ানার দুর্বলতা।
এবার এখান থেকে কি করে বেরোবো? ভীমু আর বাকিরা ওই দরজার ভেতরে আছে।
ম্যাপের হিসেব অনুযায়ী তো আমাদের এখানে থাকাই উচিত ছিল না। মীরা, চল। <laughs> মরে গেছো তুমি জোকার, কিন্তু কাজ করলে তুমি পূরণ। মীরা, মীরা, এখন হবে তুমি আমার বশে।
মীরা, কি হয়েছে? তুমি ঠিক আছো তো?
এখান থেকে তো এখন কোথাও যেতে পারবে না।
এরকম আজব কথা কেন বলছো?
মীরা নয়, সায়না। এখন তোমাদের বন্ধুর শরীর এখন আমার বশে আছে। তো কি চাও আমাদের থেকে? আমাদের বন্ধু নীরাজকে ধরে রেখেছো।
আরে এই মীরার শরীরটাকে ছেড়ে দাও।
আমাদের সাথে খেলা করা বন্ধ করো। আমরা তোমাদের কি ক্ষতি করেছি? ক্ষতি করেছো, ক্ষতি করেছে এই পৃথিবী আমাদের। আমাদের মালিক অ্যালকেমিস্ট সব বদলে দেবেন। অ্যালকেমিস্ট রাহুল,
প্রিয়া, মীরা, আমি তোমাদের বন্ধু, তুমি হুঁশে আসো।
মীরা, জ্ঞানে ফের প্লিজ। আমি হলাম ছায়ান্না। আমার কালো জাদু থেকে আজ অবধি কেউ ছুটকারা পায়নি। আমার খুব ভয় হচ্ছে,
কেউ তো পালিয়ে আসছে।
আমার খুব ভয় হচ্ছে।
ছায়ানা, অগস্ত্যার আত্মাকে ধরো।
হ্যাঁ আমার মালিক, ওই আত্মাটাকে ধরে ফেলবো আমি।
এবার কোথায় যাবে আমার খেলার থেকে বেঁচে অগস্ত্যা? তোমার কারণেই আজ পর্যন্ত আমি এখানেই ফেসে আছি। তোমার কারণেই আমি এই ব্যথার মধ্যে দিয়ে যাচ্ছি। কিন্তু তাড়াতাড়ি এই খেলা শেষ হয়ে যাবে। সকালে সূর্য আবার ডুবে যাবে আর রাত এই দুনিয়াটাকে অন্ধকারে ঢেকে দেবে। চাঁদের আলো কালো মেঘে ঢাকা পড়ে যাবে আর অন্ধকার এই দুনিয়াতে রাজত্ব করবে। তখন এই দুনিয়াকে আমি আমার মর্জিতে চালাবো।